হাই বন্ধুরা, আমরা আজকে আবার নতুন একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে এসে গেছি তোমাদের দেখানোর জন্য। দেখো আমরা আবার মাছ ধরতে এসে গেছি। আমরা এইখানটায় মাছ ধরবো। এই দেখো জল নেই খুব একটা, নদীর ভিতরে জল তো শুকিয়ে গেছে এখন। এটা বৃষ্টির সময় প্রচুর পরিমাণে জল হয়, উপর থেকে জল পড়ে এইখানটায়। দেখো বন্ধুরা, আমরা এখন তৈরি করব মাছ ধরার জন্য। এটা ছোট্ট নদী, সাইডটা ফেলার জন্য রেডি। মাছ ধরবো এখন, দেখা যাক। প্রথম খাওয়াটা ট্রাই করা হচ্ছে। দেখো মাছ নড়ছে, দেখেছো? দেখা যাক, দেখা যাক বন্ধু,
আরে মাছ পড়েছে, কথা তো বলতে করার কি আছে?
দেখা যাক বন্ধু কি হয়। দেখা যাক, দেখা যাক বন্ধু, দেখা যাক।
ঠিক আছে, যাবে কোন এনতে।
সবাই দেখার জন্য, সবাই দেখার জন্য তৈরি হয়ে যাও,
কি ঠান্ডা রে জল!
সবাই দেখার জন্য তৈরি হয়ে যাও, সবাই দেখার জন্য। আমি খুব ইন্টারেস্টিং, আমি খুব ইন্টারেস্টিং দেখার জন্য এখন
সামনে দাও না, দাঁড়াও। এই কিছু তাহলে কম থাপ দেই, চলে গেছে রে।
খুব ইন্টারেস্টিং,
পাথরের জল এরম ঠান্ডা।
মধ্যে আজকে চেলাগুলো নিয়ে যাবো।
খুব ইন্টারেস্টিং আমি।
ও ও
বাহ,
দেখো বন্ধু, এদিকে এদিকে এদিকে,
ও মজা এসে গেছে, মজা। ও
সুন্দর সুন্দর সুন্দর।
সুন্দর সুন্দর
ও হাততালি হাততালি।
আজকে চেলাগুলো নিয়ে যাবো, কিচ্ছু করার নেই।
সুন্দর সুন্দর, খুব আনন্দ পেয়েছি।
না, উপরে ওঠাও, উপরে ওঠাও, উপরে ওঠাও, উপরে ওঠাও।
মাছগুলো ছাড়াই ছাড়াই।
উপরে উঠাও, সবাইকে দেখাও।
চলে যাচ্ছিল এক্ষুনি, এক্ষুনি। আর এদিকে দেখো রুইটা চলে যাচ্ছিল, দেখো রুইটা চলে যাচ্ছিল এক্ষুনি।
রুইটা চলে যাচ্ছিল, রুইটা চলে যাচ্ছিল। দেখো দেখো দেখো
দেখো বন্ধুরা, বন্ধুগণ,
এই তুমি কথা বলো কেন?
দেখো এই মাছটা, এই মাছটা কি মাছ বলবেন তো তোমরা?
নো কমপ্লিমেন্ট।
তোমরা সবাই কমেন্টে জানাবে এটা কি মাছ।
এ থেলি কো থেলি, কাপড়ের থেলি আছে?
আমাদের এখানে বলে গোল্ডেন, কেউ বলে আমেরিকান। এই লালটাকে কে কি বলে কমেন্টে অবশ্যই জানাবে। আমরা দ্বিতীয়বার জাল ফেলছি, দ্বিতীয়বার জাল ফেলছি। হ্যাঁ ফেলেছে, দেখা যাক কি হয়, কি হয় দেখা যাক। পড়েছে, পড়েছে, মাছ পড়েছে, মাছ পড়েছে। জল নেই, বড় মাছ পড়েছে, বড় মাছ পড়েছে, 2-4 কিলো ওজনের মাছ পড়েছে।
বড় বড় বড়, খুবই বড় বড় মাছ,
মাছটা থাকলে দেখা যাবে, মাছটা থাকলে দেখা যাবে।
বড় মাছ, বড় মাছ।
কিন্তু পাথর প্রচুর, যার মধ্যে আটকে যাচ্ছে।
আসছে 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 আসছে, দেখা যাক বড় মাছ, বড় মাছ, দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক, বড় মাছ, দেখা যাক দেখা যাক, বড় মাছ পড়েছে।
বড় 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 মাছ, বড় মাছ,
আহ, সে বড় মাছটাই চলে গেছে। দেখো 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 দেখো
তাও এখনো অনেক আছে।
ওই ওটা
মাছ চলে যাচ্ছে, এত পরিমাণে মাছ, একা হাত চেলা।
দেখো দেখি, দাঁড়াও, চেলাগুলো দেখাই, চেলাগুলো সাইজ দেখো, এক এক হাত চেলা দেখো।
দেখো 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 দেখো, থেলি রেডি মাছের জন্য। দেখো কতজন লেগে গেছে মাছ ধরার জন্য সবাই।
এটা কি করবো, কি করবো, কি করবো?
আরে এতে দিয়ে দাও, বড় আছে তো সাইজ। দাও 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 সব। এই যে
আরে গ্লাস কাপ, এটা ছেড়ে দিই।
আমরা কিন্তু এসছি
রুইটা ছাড়িয়ে দিচ্ছে। গ্লাস কাপ করছে তো কি এটা ছেড়ে দেবো?
রুইছে না, হ্যাঁ ওইটা ছাড়ো, ওই দিকে ছাড়তে।
রাজস্থানের
আগে যাও গাড়িতে চেয়ে, এবার চেলাগুলো ছাড়াও তো, গাড়িতে চেয়ে।
ইন্টারেস্টিং চেলা মাছ,
না না
খুব ফেমাস ফেমাস, দেখো চেলাগুলো দেখো,
যেটা শুধু রাজস্থানে পাওয়া যায়।
ভালো ঠাসে। আরে যাও তুমি,
দেখো কত সুন্দর
এই চেলাগুলো কোথাও পাওয়া যায় না আর।
ডিগ্গিতে চাপা দিচ্ছি এসো।
এই চেলাগুলো কোথাও পাওয়া যায় না,
কিষান চেলাগুলো ছাড়াও তো ফটাফট।
এই তো,
শুধু রাজস্থানেই পাওয়া যায়।
দাঁড়া দাঁড়া, চেলাগুলো চেলা।
ছোটগুলো ছাড়ে দিলি ছাড়ে দাও,
খুবই ইন্টারেস্টিং,
না না সব রাখবো, রুইগুলো খুব টেস্ট।
খুবই ইন্টারেস্টিং। এইখানটায় জাল ফেলবে মাছ ধরার জন্য। হ্যাঁ রেডি রেডি। হ্যাঁ পাথরের মধ্যে জাল ফেলে দিয়েছে,
মামা দূরে চলে যাও, ওই দূরে চলে যাও মামা, সবাই চলে যাও। ইয়ে নিয়ে
দড়ির মধ্যে জাল ফেলে দিয়েছে। দেখো পাথরের মধ্যে আবার মাছ পড়েছে, আবার মাছ পড়েছে,
নাম্বার কে ফটাফট নেমে পড়ো, জাল বেঁধে গেছে।
বড় মাছ পড়েছে, দেখা যাবে।
এই যে ভাটা,
না ওইখানে বাটা, ওইখানে
এই যে ভাটা,
পাথরের মধ্যে ফেলেছে তো।
ওইখানে ওইখানে মাছ চলে যাচ্ছে।
ওরে ওরে বড় মাছ, বড় নামো, বড় নামো,
বড় মাছ
ওরে বেরোয় যাচ্ছে মাছ, মাছ বেরোয় যাচ্ছে।
আর ঠিক আছে বেরো।
ওরে বাবা,
এই তুমি নাবো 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 না কেন? না
আর কি করতেছে তাই তো বুঝতেছি না।
ওরে বড় মাছ, বড় মাছ, ওরে বাবা, বিরাট বড়, বিরাট বড়, বিরাট বড়।
যাও যাও, দেখা যাবে দেখা যাবে, বিরাট বড় মাছ। পাথর, প্রচুর পাথরের মধ্যে, পাথরের মধ্যে জানো তো সবাই মাছ লুকিয়ে থাকে, কিন্তু আছে এখন এর মধ্যে অনেক মাছ।
ও না না, আরে বেরোয় না গো, আরে বেরোয় না, বেরোয় না,
আর কিছু ভাই দেখো ফাঁস জাল পাতার জন্য রেডি।
না না না,
এটা কারো ব্যক্তিগত নয় তো, সরকারি জায়গা, সেই নদীর যে যা মাছ ধরো, কোনো সমস্যা নেই,
আরে আরে পাথর উঠে, পাথর না কি রে? আরে মাছ বেরোয় যাচ্ছে গো, মাছ উপরে চলে উঠে চলে আসছে।
আর মাছ এখান থেকে যাবে কোথায়?
কোনো সমস্যা নেই এখানটায়। দেখো কত
বড় একটা ডাল।
আরে পাথর, ও রে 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 রে, না না, উঠাও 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 উঠাও।
পরিমাণে একটা, প্রচুর পরিমাণে এক ই বেঁধে গেছে, বোঝা যায় না না।
আরে টানো,
দেখো তবুও মাছ এর মধ্যে এসে গেছে, কাতলা
এসে গেছে, এসে গেছে।
ঠিক
বড় কাতলা,
মাছ, বড় কাতলা।
আছে ঠিক আছে ঠিক আছে।
দেখো এত বড় একটা কাঠ এসেছে এর মধ্যে, এর মধ্যে কি মাছ থাকতে পারে?
বেরোবে না, বেরোবে না।
এই কাঁকড়া আছে।
তবুও মাছ এসেছে,
থাক, অত ইয়ে করে
ধরো ধরো, তুমি ধরো,
দেখো তবুও মাছ এসেছে, কাতলা 2 কিলো ওজনের।
না কিষান, ধরো ধরো খাটি ধরো, অত নিয়ে চলো।
না ধরো।
দেখো এত বড় একটা কাঠ এই জালে উঠে এসেছে, কিন্তু তার মধ্যেও মাছ দেখো এত বড় মাছ এসে গেছে।
এত বড় কাঠ থাকলে মনে হয় না যে কত বড় মাছ বাঁধিছে।
ওইটা ওইটা দেখো আমাকে।
এই একটা, এই একটা, ওই একটা, ওই একটা, আরও ছোট মাছ তো অনেক আছে।
বরুণ দা, আমি একটা একজোড়ে সাপ দেবো, দাঁড়াও, একই সঙ্গে ভিডিও হবে, ভিডিও হবে।
এতগুলো মাছ এসে গেছে, বোঝা যাক।
আর কাঠ ছাড়িয়ে নাও, কাঠ ছাড়িয়ে নাও, কাঠ ছাড়িয়ে নাও।
হ্যাঁ, এই এই
একটু বড় আর খুব।
ওই দুটো থিয়ে আসো আগে। পাতলা কোনো থুয়ে আসো।
তারপর ছাড়াই নিয়ে এসো। তোমার ট্যাঙ্কিতে জায়গা নেই,
তো দাবাইতে চাপা দিয়ে দাবাই উপরে রাখুন,
মামা এদিকে আসতে পরে ঘুরে নিবা, পলপাটা ছোট জাল দেখে।
এক সাইডে ভরে দিচ্ছি।
আরে কি ফুলা দেবো।
এই মাছটা একটু দেখিয়ে দাও না খুলে, সবাই একটু দেখে আনন্দ পাক।
তুমি যেটা খেয়েছো ওটা সব বের করতে হবে।
এ দেখো নতুন একটা জাল আবার ফেলছে, একটা ছোট জাল, জালটা ভীষণ ছোট।
ঠিক আছে, তুমি এদিক দাও।
দেখা যাক এটাই কি বাদে।
এই
হ্যাঁ, ফেলে দিয়েছে, হ্যাঁ ঠিক জায়গায় ফেলেছে।
কেন এদিকে
এবার বোঝা যাক এটাই কি হয়, তোমরা দেখবে।
আমরা এটা ছাড়াই দিই।
আরে বরুণ দা, নামো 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 নামো, বিরাট মাছ, বিরাট বড় মাছ পড়েছে।
সাদা হয়ে দেখো, বৃষ্টির জল নেমেছিল তো, পাথর তো, পাথরের মধ্যে মাছ সব লুকিয়ে আছে। সেইভাবে আস্তে আস্তে নেবে জাল খেয়ে দেওয়ার পরে ধরতে হয় এখানে, এমনিতে ধরা যায় না, ভীষণ কষ্ট। কষ্টটা সাফল্য হবে যখন তোমরা আমাদের একটু আনন্দ আরও দেবে, যখন একটু সাবস্ক্রাইব করবে, একটা লাইক দেবে, তখন তোমাদের আরও নতুন করে দেখানোর জন্য আমরা আরও উৎসাহিত হব বলে তোমাদের জন্য আরও কষ্ট করতে রাজি। দেখা যাক,
প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে হবে তো।
ভালো লাগলে অবশ্যই। এই দেখো, এই দেখো, একটু ছোট একটা জালে কত মাছ বেঁধেছে দেখো, একদম ছোট জাল, তোমরা দেখলে বুঝতে পারছো জালটা কত ছোট। শুধু কষ্টের করার জন্যই মাছগুলো এসেছে।
খালি ধরো, নাম্বার বি, নাম্বার বি খালি ধরো।
দেখো মাছ, দেখো, দেখে আনন্দ পাও তোমরা।
ও কত বড় মৃগেল দেখো, আরে বাবা, ও দেখো কত বড় মৃগেল, পুরো
সুন্দর সুন্দর, খুব আনন্দ, খুব আনন্দ।
নাম্বার 10 এখানে
লাল হয়ে গেছে, দেখো লাল হয়ে গেছে।
ঠিক আছে, ঠিক আছে।
সেই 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 সেই
গেলেসটা দেখো, শুধু
সেই লাফাচ্ছে,
শুধু গেলেসটা দেখো, গেলেস
দেখো আমরা কোথার থেকে ধরছি এটা, দেখো।
1 কিলো সাইজের মৃগেল।
উপরে তো ঢুকে যাচ্ছে না জলে থেকে।
দিয়ে ফেললে।
এই যে এত মাছ ধরেছি আজকে, শুধু মাছ আর মাছ দেখো।